এবার থেকে ট্রেনে টিকিট না কেটে উঠলেও ধরবে না কোনো টিটি। কি শুনে আশ্চর্য হচ্ছেন তো? হ্যাঁ, এটাই সত্যি। আপনাকে কখনোই ট্রেন থেকে নামিয়ে দিতে পারবে না টিটি। ভারতীয় রেলের নতুন নিয়ম সম্বন্ধে জানাবো আজ। ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয় বেশ কিছু যাত্রীদের। অনেক সময় তাৎক্ষণিক যাত্রীদের যাওয়ার জন্য ট্রেন ধরতে হয়, অনেকেই টিকিট না পেয়ে ট্রেনে উঠতে হয়। এই সমস্যার সমাধান এবার হতে চলেছে। ভারতীয় রেলে বিনা টিকিটে করা যাবে যাত্রা। কি অবাক হলেন তো? হ্যাঁ, অবাক হওয়ার কিছু নেই। ভারতীয় রেল বাস্তবে নতুন নিয়ম নিয়ে এসেছে, তবে এই নিয়ম সব নির্দিষ্ট কিছু শর্তের বিনিময়ে ট্রেনে যাত্রা করা যাবে। টিকিট না কেটে এবার থেকে দূরপাল্লা ট্রেনে যাত্রা করতে পারবেন। আরেকটু ভালো করে বললে আপনি হয়তো বুঝতে পারবেন। চলুন জেনে নিই বিস্তারিত। এবার থেকে টিকিট ছাড়াই আপনি এক্সপ্রেস ট্রেনে উঠতে পারেন। নিজের গন্তব্যে পৌঁছানোর আগে টিটি বা অন্য কেউ আপনাকে কোনোভাবেই ট্রেন থেকে নামাতে পারবে না। এই কথাটা শুনে আপনি হয়তো অবাক হবেন। আপনি ভাবছেন হয়তো ভারতীয় রেল তবে কি টিকিট পরীক্ষকের পদ তুলে দিল না? একেবারেই না। টিকিট পরীক্ষক বা টিটি সবাই কিন্তু আগের মতো ট্রেনে থাকবেন, কিন্তু তারা কোনোভাবেই আপনাকে ট্রেন থেকে নামাতে পারবে না। তবে এইভাবে যাত্রা করে যাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলতে হবে। আসুন আজকে আপনাদের এই নিয়ম সম্বন্ধে বলে রাখি। টিকিটের জন্য কোনো খরচ না করে এক্সপ্রেস ট্রেনে চড়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন ভাবছেন, কিন্তু এমনটা নয়। আসলে অনেক সময় একেবারে শেষ মুহূর্তে ঠিক হয় আপনার যাওয়ার বিষয়টা। বিশেষ করে যারা ব্যবসা বা অফিসের কাজে দূরের রাজ্যে নিয়মিত যাতায়াত করেন তাদের ক্ষেত্রে অনেক সময় এমনটাই ঘটনা দেখা যায়। শেষ মুহূর্তে যখন আর ট্রেনের সিট রিজার্ভেশনের সময় থাকে না, এমনকি শেষ মুহূর্তে চেষ্টা করলেও অনেক সময় ট্রেনে সিট ফাঁকা পাওয়া যায় না। এই পরিস্থিতিতে এতদিন যাত্রার চব্বিশ ঘন্টার আগে তৎকাল ছিল শেষ ভরসা, কিন্তু তৎকালটি কাটতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন বহু মানুষ। এতদিন দেখা যেত তৎকাল টিকিট শুরু হওয়ার মিনিট খানেকের মধ্যেই শেষ হয়ে গেছে। তবে বর্তমানে আর তৎকাল টিকিটের দরকার নেই। একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে আপনি ট্রেনে চড়ে বসতে পারেন। এক্ষেত্রে আপনাকে ট্রেনের পরীক্ষক যখনই আপনার কাছে আসবে তখন আপনি তাকে আপনার গন্তব্যস্থল পর্যন্ত যে ভাড়া হয় তার সঙ্গে দুশো পঞ্চাশ টাকা ফাইন দিয়ে নিশ্চিন্তে আপনি ট্রেনে যাতায়াত করতে পারবেন। এমনকি ওই ট্রেনে যদি কোনো ফাঁকা সিট না থাকে তবুও আপনাকে ট্রেন থেকে নামিয়ে দিতে পারবেন না টিকিট পরীক্ষক, কিন্তু তার জন্য দুশো পঞ্চাশ টাকা ফাইন আপনাকে ভরতেই হবে। সেক্ষেত্রে একটা বিষয় আছে, যদি কোনো ব্যক্তি আগে থেকে টিকিট কেটে রেখেছেন আর যদি ট্রেনে না ওঠেন এবং পরে দুটো স্টেশনে যদি আর ট্রেন ধরতে না পারেন, সেক্ষেত্রে সেই সিট আপনার জন্য দিতে পারেন টিকিট পরীক্ষক। তবে ট্রেনে ওঠার আগে প্ল্যাটফর্মে থাকা টিকিট পরীক্ষকের কাছে এইভাবে টিকিট কাটতে পারেন। এক্ষেত্রে আপনার কাছে নগদ টাকা নাও থাকলে কোনো সমস্যা নেই, কারণ ভারতীয় রেল সিদ্ধান্ত নিয়েছে এবার থেকে প্রত্যেক টিকিট পরীক্ষকের কাছে তারা পিওএস মেশিন দিয়ে রাখবে, যাতে যাত্রীরা চাইলে ডিজিটাল পেমেন্ট করতে পারে। তাহলে আর কেনই বা ভাবছেন কি বা টিকিট পাবেন, এই সেই চিন্তা মন থেকে বাদ দিয়ে দিন। এই সহজ উপায়ে পৌঁছে যাবেন নিজের গন্তব্যস্থলে। ব্যুরো রিপোর্ট, Contai Sangbad.